সুস্বাগতম। মাতৃভাষা প্রতি মানুষের অন্তরে কখনো থাকে সুপ্ত, কখনো জাগ্রত, কিন্তু মাতৃভাষা প্রীতির মূল পুঁথিত থাকে অন্তরের অন্তঃস্থলে। ঐক্যবদ্ধভাবে যখন দেশের সকল মানুষ একই জীবনধারায়, একই ঐতিহ্য ও সংস্কৃতির ধারায় পুষ্ট হয়ে মাতৃভাষার আদর্শের অনুপ্রেরণায় উদ্বুদ্ধ হয়ে ওঠে, তখনই মাতৃভাষায় মানুষ যে জীবনের শ্রেষ্ঠতম চিন্তা ও সৃষ্টির স্ফুরণ ঘটায়। এই মাতৃভাষা বাংলাকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। ভাষা মোদের জন্মগত অধিকার, ভাষা নিয়ে মানুষের সৃষ্টি। মাতৃভাষার মাধ্যমে একটা জাতি তার সত্তাকে বিকশিত করে। অথচ এই ভাষাতত্ত্বকে নস্যাৎ করে দিয়ে পাকিস্তানি শাসক দল ঘোষণা করেছিল পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে বাংলার পরিবর্তে উর্দু। পৃথিবীর অনেক দেশের মতোই ভারতবর্ষের কয়েকটি রাজ্যেও মাতৃভাষা আক্রান্ত হওয়ার বিরুদ্ধে সংগ্রাম হয়েছে মাতৃভাষাকে রক্ষার জন্যই। 50-এর দশকেই বঙ্গ, বিহার, আসাম সংযুক্তিকরণের জন্য শাসক শ্রেণীর চক্রান্ত পর্যদস্ত হয়েছে পশ্চিমবাংলার মানুষের উত্তাল সংগ্রামের মধ্য দিয়ে। অন্যান্য উপাদানের সঙ্গে সে সংগ্রামেও গুরুত্বপূর্ণ উপাদানই ছিল মাতৃভাষার মর্যাদা ও সাংস্কৃতিক বৈশিষ্ট্যকে রক্ষা করার। মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা, তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। কি জাদু বাংলা গানে, গান গেয়ে দাঁড় মাঝি টানে, গেয়ে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা, এই ভাষাতেই নিতাই গোরা আনলো দেশে ভক্তি দ্বারা। কবি অতুল প্রসাদ সেন। কবি অতুল প্রসাদ সেনের কাব্য রচনা শৈলীর বৈশিষ্ট্য এখানেই। কবিতা উচ্চারিত হয় মাতৃভাষার মর্যাদা ও সাংস্কৃতিক বৈশিষ্ট্যকে রক্ষা করার আহ্বান। মাতৃভাষা প্রীতি মানুষের অন্তরে কখনো সুপ্ত, কখনো জাগ্রত, কিন্তু মাতৃভাষা প্রীতির মূল পুঁথিত থাকে অন্তরের অন্তঃস্থলে। অতুল প্রসাদ সেনের কবিতা পাঠে পাঠকের চিত্তে জাগে উদ্দীপনার সঙ্গে সঙ্গে কবিতার ছন্দ এবং ধ্বনির মিলনের সৌম্যজাত আনন্দ। অতুল প্রসাদ সেনের কবিতার ভাষা নিঃসন্দেহে সহজ, পঠন মাত্র তার অর্থ পরিগ্রহণ সম্ভব। আমরি বাংলা ভাষা এই কবিতার রচনা শৈলীর মধ্যে বাঙালি তথা বাংলার অন্তরাত্মার যে অভিব্যক্তি ফুটে উঠেছে, এমন অভিব্যক্তির ব্যঞ্জনা আর কোথাও খুঁজে পাওয়া যাবে কি?
সদ্যজাতকের মিষ্টি মধুর অস্ফুটিত মা মা ডাকের প্রারম্ভিক সম্ভাষণ এত বাংলা ভাষার সাথে তার প্রথম পরিচয়। বাংলা ভাষায় দীক্ষা গ্রহণ এর তুলনা কোথায়? এর সত্রে সত্রে রয়েছে বাঙালি সর্বস্তরের কথা, বাংলার গৌরবের কথা, জীবনের আদি অন্ত। এই বাংলা ভাষা পৃথিবীর সকল ভাষার মধ্যে নিজের স্থান করে নিয়েছে। এ আমাদের গর্বের ভাষা, আমাদের গৌরবের ভাষা, যে ভাষায় আমরা ভাবের আদান প্রদান, হাসি গাই, জীবনের কথা বলি, শাস্ত্র আলোচনা করি, মনের সুখে গান গাই। এ হলো আমাদের আমরি বাংলা ভাষা। বিংশ শতাব্দীর তৃতীয় দশকে প্রতিভার সঙ্গীত বিশারদ ও কবি অতুল প্রসাদ সেন বাংলা ভাষা তথা সাহিত্য চর্চা এবং ঐতিহ্যপূর্ণ বঙ্গ সংস্কৃতিকে ব্যাপকভাবে বহির্বঙ্গে সক্রিয় করতে নতুন নতুন আঙ্গিকে সর্বভারতীয় পর্যায়ে একটি সংস্থা গঠনের উদ্যোগী হলেন। এই শুভ প্রয়াস রবীন্দ্রনাথের গোচরে আসতেই তৎপরতার সাথে তিনি অতুল প্রসাদকে শুধু সমর্থনই জানালেন না, তিনি এই প্রচেষ্টার সক্রিয় অংশীদার হবেন সে কথাও জানান। ফলে জন্মলগ্ন থেকে এই সংস্থা নোবেল পুরস্কার জয়ী স্বয়ং কবিগুরু রবীন্দ্রনাথের আশীর্বাদধন্য হয়ে তার যাত্রা শুরু করে। এই কারণে বাঙালির চিত্তাকাশে এই সংস্থার মূল্য অপরিসীম। দুই দিকপালের মিলিত শুভ সংকল্প অবিলম্বে দুইয়ে মিলে এক হয়ে বহির্বঙ্গে আত্মপ্রকাশ করল। তার নাম হলো প্রবাসী বঙ্গ সাহিত্য সম্মেলন। এই কালের সর্বভারতীয় পর্যায়ে বাংলা ভাষা ও বঙ্গ সংস্কৃতি চর্চার এটি একমাত্র প্রতিষ্ঠান। কবিগুরু রবীন্দ্রনাথের সভাপতিত্বে এই প্রবাসী বঙ্গ সাহিত্য সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে হয় 1920 সালে ভারতের পুণ্যভূমি বারাণসীতে। সভাপতি কবিগুরুর ভাষণটি নিচে তুলে ধরা হলো। মানুষের পরিচয় তখনই সম্পূর্ণ হয় যখন সে যথার্থভাবে আপনাকে প্রকাশ করতে পারে। প্রকাশ হচ্ছে নিজের সঙ্গে অন্য সকলের সম্বন্ধে ঐক্য, একের মধ্যে নয়, অনেকের মধ্যে সম্বন্ধের ঐক্যই ঐক্য। সেই ঐক্যের বৃত্তি ও সততা, সভ্যতা নিয়েই ব্যক্তি বিশেষের কি সমষ্টি বিশেষের যথার্থ পরিচয়। এই ঐক্যকে ব্যাপক করে গভীর করে পেলে আমাদের সার্থকতা। ভূ বিবরণের অর্থগোচর যে বাংলা, তার মধ্যে কোনো গভীর ঐক্যকে পাই না। কেননা বাংলাদেশ কেবল মৃন্ময় পদার্থ নয়, তা চিন্ময়ও বটে। কোনো সাধারণ ভূখণ্ডে জন্মলাভ ব্যাপক ব্যাপারের মধ্য দিয়ে কোনো মানুষের যথার্থ পরিচয় পাওয়া যায় না। তারপর মানুষ জাতিগত ঐক্যের মধ্য দিয়ে আপন পরিচয়কে ব্যক্ত করে চেয়েছে। জন্মলাভের দ্বারা আমরা একটা প্রকাশ লাভ করি। এই প্রকাশে পূর্ণতা, জীবনের পূর্ণতা। রোগ, তাপ, দুর্বলতা, অনশন প্রভৃতি বাধা কাটিয়ে যতই সম্পূর্ণরূপে জীবন ধর্ম পালন করতে পারি, ততই আমরা জৈব ব্যক্তিত্বের বিকাশ ঘটাই। আমরা মানুষের চিত্তলোকে জন্মগ্রহণ করছি। এই সর্বজনীন চিত্তলোকের সঙ্গে সম্বন্ধযোগে ব্যক্তিগত চিত্তের পূর্ণতা দ্বারা আমাদের চিত্তপ্রকাশ পূর্ণ হয়। এই চিন্ময় প্রকাশের বাহন হচ্ছে ভাষা। ভাষা না থাকলে পরস্পরের সঙ্গে মানুষের অন্তরের সম্বন্ধ সংকীর্ণ হতো। তাই বলছি, বাঙালি বাংলাদেশের জন্মেছে বলে সে বাঙালি তা নয়, বাংলা ভাষার ভিতর দিয়ে মানুষের চিত্তলোকে যাতায়াতের বিশেষ অধিকার পেয়েছে বলে সে বাঙালি। ভাষা আত্মীয়তার আধার, তা মানুষের জৈব প্রকৃতির চেয়ে অন্তরতর। আজকের দিনে মাতৃভাষার গৌরববোধ বাঙালির পক্ষে অত্যন্ত বেদনা আনন্দের বিষয় হয়ে উঠেছে, কারণ ভাষার মধ্য দিয়ে তাদের পরস্পরের পরিচয় দান করতে পারছে। এই পরিচয়ের সফলতা করতে হলে ভাষা সবল ও সতেজ হওয়া চাই। ভাষা যদি অস্বচ্ছ হয়, দরিদ্র হয়, তাহলে মনোবৃশ্বে মানুষের সে প্রকাশটা অসম্পূর্ণ থেকে যায়। বাংলা ভাষা এক সময়ে গেয় মানুষের ছিল, তার সহযোগে তত্ত্বকথাও গভীরভাবে প্রকাশ করার অনেক বাধা ছিল, কিন্তু কথাটা গভীরভাবে সত্য নয়, আত্মপ্রকাশের ভাবেই তার আত্মবিস্মৃতি। আজকের প্রবাসের এই বঙ্গ সাহিত্য সম্মেলন হঠাৎ আত্মপ্রকাশের জন্য উৎসুক হয়েছে। এই আগ্রহের কারণ হচ্ছে বাঙালি আপন প্রাণ দিয়ে একটি পুণ্যবান সাহিত্য গড়ে তুলেছে, যেখানে বাংলায় শুধু ভৌগোলিক অধিকার, সেখানে মানচিত্রের সীমা পরিধি ছাড়িয়ে যেতে পারে না। সেখানে তার দেশ, বিধাতা সৃষ্ট দেশ সম্পূর্ণ তার স্বদেশ নয়, কিন্তু ভাষা বসুন্ধরাকে আশ্রয় করে সে মানস দেশে তার চিত্ত বিরাজ করে। এই দেশ তার স্বজাতির সৃষ্ট দেশ। আজ বাঙালি এই দেশটিকে নদী প্রান্তরের পর্যন্ত অতিক্রম করে সুদূর প্রসারিত রূপে দেখতে পাচ্ছে। তাই বাংলার সীমার মধ্য থেকে বাংলার সীমার বাহির পর্যন্ত তার আনন্দ বিস্তীর্ণ হচ্ছে। খণ্ড দেশকালের বাহিরে সে আপন চিত্তের অধিকারকে উপলব্ধি করছে। আমাদের স্বীকার করতে হয় যে আমরা যেমন মাতৃকোলে জন্মেছি, তেমনি মাতৃভাষার কোলে আমাদের জন্ম। এই উভয় জননী আমাদের পক্ষে সজীব ও অপরিহার্য। বন্ধুগণ, আমার এই ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয়, সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।